আচ্ছা, আমি তোমাকে কয়েকটা প্রশ্ন করব, তুমি কি পারবে?
হ্যাঁ, আমি পারবো।
বলতো এটা কি?
বিড়াল।
বলতো এটা কি?
হেলিকপ্টার।
বলতো এটা কি?
বিমান।
বলতো এটা কি?
পিৎজা।
বলতো এটা কি?
বার্গার।
বলতো এটা কি?
রকেট।
বলতো এটা কি? এটা কি?
হাতি।
বলতো এটা কি?
বাঘ।
বলতো এটা কি?
হুন্ডা।
বলতো এটা কি?
জাহাজ।
মাহি, একটা খেলা খেলবি?
হ্যাঁ খেলবো। কি খেলা?
রং রং কি রং, এটা খেলবি?
হ্যাঁ চল।
হ্যাঁ, তুই আগে বল। রং রং কি রং?
না, আমি বলি রং রং কি রং?
হলুদ।